Hello and welcome to স্বপ্ননীড়। স্বপ্ন তোমার, দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেথুয়াডহরী, নদীয়া। আজকের বিষয় SSC GD Special GK Class 3, আর আমি রানা মণ্ডল। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, ভারতের কোন রাজ্যে ফ্লামিঙ্গো উৎসব পালিত হয়? ফ্লামিঙ্গো উৎসব পালিত হয় অন্ধ্রপ্রদেশে। অন্ধ্রপ্রদেশে এটা পুলিকট হ্রদের কাছে এই উৎসবটি পালিত হয়। এখানে দেখা যায় কি, পরিযায়ী যে সমস্ত পাখিগুলো আছে এই সময়কালে, শীতকালের সময়কালে এই পরিযায়ী পাখিগুলো এখানে আসে, আর তাকে কেন্দ্র করেই পর্যটন প্রচারের উদ্দেশ্যে এই ফ্লামিঙ্গো উৎসব পালিত হয় অন্ধ্রপ্রদেশে নেয়ার পুলিকট হ্রদ। নেক্সট প্রশ্ন দেখে নিই। তারপর, নিচের কোন মৌর্য রাজার শাসনকালে কলিঙ্গ যুদ্ধ সংগঠিত হয়েছিল? কলিঙ্গ যুদ্ধ একটা ডেভাস্টেটিং যুদ্ধ, আর এটা হয়েছিল হচ্ছে অশোকের সময়, মৌর্য সম্রাট অশোক। এই যে কলিঙ্গ জায়গাটা আমরা দেখতে পাচ্ছি, বর্তমান হিসাব করলে কলিঙ্গ রাজ্যটা কোথায়? কলিঙ্গ রাজ্যটা হচ্ছে ওড়িশাতে। এই যে দেখতে পাচ্ছি আমরা কলিঙ্গ রাজ্যটা কোথায়, এটা হচ্ছে ওড়িশাতে। আমরা একটু ডেসক্রাইব করে নিই বিষয়টাকে। দেখো, কলিঙ্গ যুদ্ধের সময়কাল, কলিঙ্গ যুদ্ধের সময়কাল কত? কলিঙ্গ যুদ্ধের সময়কাল হচ্ছে 261 খ্রিস্টপূর্বাব্দ। অশোকের রাজ্যাভিষেক হয়, ঠিক তার 9 বছর পর এই যুদ্ধ সংগঠিত হয়। বর্তমানে যেটা ওড়িশা রাজ্য রয়েছে সেখানে এবং অন্ধ্রপ্রদেশের কিছু অংশ নিয়ে এই কলিঙ্গ গঠিত ছিল। আর এই কলিঙ্গ রাজ্যকে জয় করলো কে? The great Ashoka, Maurya বংশের শ্রেষ্ঠ রাজা। এবং মৌর্য বংশের শ্রেষ্ঠ রাজা অশোক এই কলিঙ্গ যুদ্ধের মানে হত্যালীলা দেখার পর তিনি রাজনৈতিক নীতি পরিবর্তন করেন, তিনি অহিংস নীতি গ্রহণ করেন এবং যুদ্ধনীতি ত্যাগ করেন। 3 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন রাজ্যে একটি জনপ্রিয় লোকনৃত্য হলো মাটকি? খুব ইম্পর্টেন্ট, উপরে দেখছি আমরা মাটির ঘোড়া টাইপের বিষয় রয়েছে, সেগুলো নিয়ে একটা সোলো ডান্স পারফরমেন্স, এটা মধ্যপ্রদেশে পপুলার। আমরা জানি ভারতের একদম মাঝে রয়েছে কি? ভারতের একদম মাঝে রয়েছে মধ্যপ্রদেশ। ঠিক এই মধ্যপ্রদেশে হচ্ছে কি এই মাটকি যে ডান্স ফর্ম এটা দেখা যায়। ওকে, মৎস্য উৎসব কোন রাজ্যের উৎসব? মৎস্য দেখেই বোঝা যাচ্ছে এটা নর্থ ইস্টের হবে, কিন্তু একটা বিষয় নর্থ ইস্টের সমস্ত অপশনগুলো দিয়েছিলাম। যাই হোক, মৎস্য উৎসব হচ্ছে নাগাল্যান্ডের একটা উৎসব। আর এই যে নাগাল্যান্ড আমরা রাজ্য দেখছি, যে সেভেন সিস্টার স্টেট রয়েছে আমাদের ভারতের উত্তর পূর্ব দিকে, সেখানে কি হচ্ছে এই নাগাল্যান্ডে মৎস্য উৎসব পালিত হয়। আচ্ছা, কুম্ভ মেলা ভারতের সব থেকে উল্লেখযোগ্য মেলায় হচ্ছে কুম্ভ মেলা। এই কুম্ভ মেলা কোথায় অনুষ্ঠিত হচ্ছে? কুম্ভ মেলা হচ্ছে গঙ্গা, যমুনা এবং পৌরাণিক সরস্বতী নদীর সঙ্গমস্থলে অনুষ্ঠিত হচ্ছে। বর্তমানে কিন্তু এই যে সরস্বতী নদীর কে আমরা দেখতে পাই না, কিন্তু পৌরাণিকভাবে এর অস্তিত্ব রয়েছে, যেটা বর্তমানে আজকে প্রয়াগরাজ, যেটা পূর্বে ছিল কি এলাহাবাদ, সেইখানে এই কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। বলা হয় কুম্ভ মেলা হচ্ছে প্রত্যেক 12 বছর অন্তর, প্রত্যেক 12 বছর অন্তর এই কুম্ভ মেলার আয়োজন করা হয়। প্রয়াগ, হরিদ্বার, উজ্জয়িনী, নাসিক এ পূর্ণ কুম্ভ আয়োজিত হয়। এটা একটা হিন্দু উৎসব, এটা একটা হিন্দু উৎসব। নেক্সট প্রশ্ন দেখো, এই নেক্সট প্রশ্নটাকে একটু দেখে নিই, ত্রিবেণী সঙ্গমটা কি? কারণ এই ত্রিবেণী সঙ্গমেই অবস্থিত কি? ত্রিবেণী সঙ্গমে কি অবস্থিত? ত্রিবেণী সঙ্গমে অবস্থিত হচ্ছে এলাহাবাদ বা বর্তমানের হিসাবে প্রয়াগরাজ। এই এলাহাবাদ বা প্রয়াগরাজের অবস্থান হচ্ছে ত্রিবেণী সঙ্গম। আমি কিছুক্ষণ আগে বললাম যমুনা নদী, গঙ্গা নদী এবং সরস্বতী। সরস্বতীকে আমরা এখানে দেখতে পাচ্ছি না, যদিও মাইথোলজিক্যালি এটা রয়েছে। এই যে যমুনা রিভার, এই হচ্ছে গঙ্গা নদী, এই হচ্ছে কি, এই হচ্ছে সরস্বতী। এ তিনটে সঙ্গমস্থলই হচ্ছে কি প্রয়াগ, এই যে প্রয়াগ, ঠিক আছে। এই প্রয়াগরাজে ত্রিবেণী সঙ্গমে এখানে কুম্ভ মেলা হয়। এটা একটা প্রচন্ড পবিত্র একটা স্থান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে, ডেফিনেটলি বন্ধুদের সঙ্গেও শেয়ার করবে অবশ্যই, তাহলে আমি আরো ভালো ভালো ভিডিও তোমাদের তৈরি করে দিতে পারবো। নেক্সট প্রশ্ন, সংবিধানের 51A ধারা কি সম্পর্কিত? 51A ধারা সংবিধানে মৌলিক কর্তব্য সম্পর্কিত। 51A তে রয়েছে মৌলিক কর্তব্য। তবে একটা বিষয়, মৌলিক কর্তব্য কিন্তু মূল সংবিধানে ছিল না। মূল সংবিধানে মৌলিক কর্তব্য বলে কোনো বিষয় ছিল না। তবে বর্তমানে মৌলিক কর্তব্য রয়েছে কয়টি? 11টি মৌলিক কর্তব্য রয়েছে। আমি প্রথমেই বলেছি ভারতের মূল সংবিধানে কোনো মৌলিক কর্তব্য ছিল না।
আমাদের সংবিধান যে 25টা পার্ট আছে তার মধ্যে একটা পার্ট হচ্ছে কি 4A। এই 4A টা যুক্ত হচ্ছে 1976 সালে 42তম সংবিধান সংশোধনের দ্বারা এবং মৌলিক কর্তব্য বিষয়টা যুক্ত হচ্ছে। যখন এই 42তম সংবিধান সংশোধন হয় তখন যুক্ত হয় 10টা মৌলিক কর্তব্য এবং 2002 সালে 86তম সংবিধান সংশোধনে একটা যোগ হয়। তাহলে হয়ে গেল কটা? 11টি মৌলিক কর্তব্য। তাহলে হয়ে যাচ্ছে 11টি মৌলিক কর্তব্য। পুনেতে হোমরুল আন্দোলন কে শুরু করেন? আমরা সবাই জানি হোমরুল আন্দোলন দুজন ইনভলভ ছিলেন, একজন হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেল এবং অ্যানি বেসান্ত। ঠিক আছে, সরি একটু মিস্টেক হয়েছে, বাল গঙ্গাধর তিলক এবং অ্যানি বেসান্ত। এই বাল গঙ্গাধর তিলক শুরু করেছিল পুনেতে আর অ্যানি বেসান্ত কোথায়? মাদ্রাজে। আমরা দেখে নেব 7 নম্বর এক্সপ্লেনেশনটা একটু দেখে নিই। বাল গঙ্গাধর তিলক হোমরুল আন্দোলন শুরু করেছিলেন পুনেতে। এর মাসটা ইম্পর্টেন্ট, পরীক্ষাতে দেয়, এপ্রিল 1916 পুনে। আর অ্যানি বেসান্ত শুরু করেছিল আদেয়ার মাদ্রাজ, যেটা বর্তমানে তামিলনাড়ু চেন্নাই। এটা শুরু করেছিল অ্যানি বেসান্ত হচ্ছে কি সেপ্টেম্বর 1916। তাহলে তিলক শুরু করলেন এপ্রিলে 1916 আর অ্যানি বেসান্ত সেপ্টেম্বর 1916। অ্যানি বেসান্ত কিন্তু অ্যাকচুয়ালি আয়ারল্যান্ডের লোক ছিলেন, আয়ারল্যান্ডের মহিলা ছিলেন। ওকে, নেক্সট প্রশ্ন, নিচের কোনটি ভারতের সর্বোচ্চ জলপ্রপাত? নিচের কোনটি সর্বোচ্চ জলপ্রপাত? আমাদের ভারত।